আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী ধলাপাড়া ইউনিয়নের একটি বিশেষ জায়গা, আমাদের এখানে কি জন্য বিখ্যাত জানেন তো? কেন এখানে কি আছে এবং এটি কে প্রতিষ্ঠা করেছেন? আমাদের মরহুম নেতা, আমাদের প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় সাবেক সংসদ সদস্য এবং টাঙ্গাইলের D D C development district development coordinator মানে সমন্বয়ক ছিলেন, যিনি এক ভাষায় বলা চলে, যেমন মন্ত্রী না থাকলে সেখানে বলা হয় ডিস্ট্রিক্ট মিনিস্টার, ঠিক আছে। সেই আমাদের প্রিয় নেতা, তার নাম কি ভুলে গেছেন? ভুলে গেলেন এত তাড়াতাড়ি? আমি সেই ছোট্টবেলায় শুনেছি আমার বাবার কাছে, ঠিক আছে, আমার বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সেই আমাদের প্রিয় নেতা মরহুম ডাক্তার শওকত আলী ভূঁইয়া সাহেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে এই ঐতিহ্যবাহী ধলাপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের সকল সম্মানিত নেতৃবৃন্দ, সবাই অত্যন্ত যোগ্য এবং বড় বড় নেতৃবৃন্দ, এবং আমাদের প্রিয় সকল মুরব্বিয়ান যারা আজকে যোগদান করেছেন এই দোয়া মাহফিলে, এবং সাথে সাথে আমাদের সকল নেতা কর্মী সমর্থক ভাই ও ছোট্ট ছোট্ট বোনেরা, সবাইকে আমি আজকে আমার অন্তর থেকে আমি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আপনারা আপনাদের নেত্রী, আমাদের সকলের নেত্রী, এই সারা বাংলাদেশের নেত্রী, আঠারো কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া একটি নাম, এটি আর দ্বিতীয় নাম হয় না।
তার আশু রোগ মুক্তি উপলক্ষে আপনারা এসেছেন, তার জন্য দোয়া চাইতেন, তাকে যেন আল্লাহ পাক আমাদের জন্য, এই আঠারো কোটি মানুষের জন্য আল্লাহ পাক আমাদের কাছে ফিরিয়ে দেন, তাকে যেন দ্রুত সুস্থ করে তোলেন, তাই না ভাই? সেই জন্য এবং সেই জন্য আমি আপনাদের সকলকেই অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার নেত্রীর জন্য শুধু ঘাটালের মানুষ নয়, সারা বাংলাদেশের সকল মানুষ আজকে দুশ্চিন্তাযুক্ত যে কি হবে কি হবে না, তাই না? সব কিছুর মালিক আল্লাহ পাক। আল্লাহ পাক আমি আশা করি যে আমাদের সকলের দোয়ার বরকতে তিনি অবশ্য অবশ্যই আমাদের প্রিয় নেত্রীকে আমাদের কাছে ফিরিয়ে দিবেন, আমাদের দেশের সকল মানুষের সুখ ও শান্তির জন্য, সকল মানুষের মঙ্গল ও কল্যাণের জন্য, সকল মানুষের ভালো মন্দের জন্য, সকল মানুষের শান্তির জন্য। এমন নেত্রী আর খুঁজে পাওয়া যাবে না। কাজেই তার জন্য আমরা দোয়া করব না তো কার জন্য করব বলে? আমাদের কাছে এই যে ভোটাভুটি ভোটাভুটি কথা বলে, এই ভোটাভুটি টোটাভুটি কোনো লাভ নাই, ওগুলো কোনো মূল্যই নাই। আমার নেত্রী যদি না বাঁচে, আমার দেশই যদি না বাঁচে, আমার দেশ যদি ভালোভাবে না চলে, তাহলে ভোটাভুটি দিয়ে কী হবে? ভোটাভুটি করে কাকে আপনি প্রতিনিধি বানাবেন? কে আপনার প্রধান হবেন? কে প্রধানমন্ত্রী হবে? কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে মানুষটার কাছে সারা বাংলাদেশ নিরাপদ, যে বাংলা মানুষটার কাছে সারা বাংলাদেশের সকল মানুষ নিরাপদ, সেই মানুষের দরকার। আমাদের মাঝে আঠারো কোটি মানুষ আছে, আঠারো কোটি মানুষের মধ্যে আর একটি মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর হবে। তো সেই জন্য বলি আজকে আমার চাওয়া একটাই, কোনো ভোটাভুটি নয়। আমি কিন্তু ভোটের জন্য আসি নাই। আমি প্রত্যেকটি জায়গাতে আমি শুধুমাত্র বলেছি যে আমাদের এলাকা, যেহেতু এটি আমার পৈতৃক এলাকা, এটি এখানে আমার জন্ম, এই এলাকার সকল মানুষের কাছে আমি অ্যাপিল করব যে সবাই যেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা সকলে কায়মনোবাক্যে প্রার্থনা করেন, যাতে করে দ্রুত আমাদের নেত্রী সুস্থ হয়ে ওঠে, আমাদের দেশের দায়িত্ব দিতে পারেন। সেই জন্য, অন্য কোনো কিছুর জন্য না। ভাই, আমাকে আপনারা চার চারবার এমপি বানিয়েছেন, তিন তিনবার আমাকে আল্লাহ পাক মন্ত্রী বানিয়েছেন, তাই না?
তো আর কি কিছু দরকার আছে বলেন? তা আমার তো চাওয়ার কিছু নেই। আমি টাকা পয়সাও চাই নাই, আমি গাড়ি বাড়ি চাই নাই, আমি দালান কোঠা চাই নাই, আমি জায়গা জমিন চাই নাই, ঠিক আছে না? তো সেই জন্য বলি যে দেখেন, আমাকে অন্যভাবে চিন্তা করবেন না। আমি আপনাদেরকে চেয়েছি, আমি ঘাটালের মানুষকে চেয়েছি। আমি ঘাটালের মানুষের যদি একটু একটু করেও হলেও যদি তাদের কোনো পরিমাণ সাহায্যে আসতে পারি, তাহলে আমি মনে করব আমার নিজের জীবনকে আমি ধন্য মনে করব। এবং সেই জন্য আজকে আমি আর অন্য কোনো বক্তব্য তো যাবই না, শুধুমাত্র এইটুকু বলবো যে সময় নাই, একটু পরেই আজান দেবে। কাজেই আমরা দোয়া মাহফিল আমাদের মৌলানা সাহেবরা আছেন, তিনি করবেন, দোয়া করবেন। তার কাছে আমার অনেক অনেক প্রার্থনা যে তিনি যেন আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য খুব গভীরভাবে আল্লাহর কাছে দোয়াটা করেন, যাতে করে আমরা খুব দ্রুত আমাদের মাকে আমরা আমাদের এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মাঝে আবার ফিরে পাই। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ধলাপাড়া ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।